এবার সুদের টাকা, সুদের টাকা আছে, তাই বলছে যে গরিব মিসকিনকে দাও। কিছু মানুষ বলছে ওই টাকা কেন কাকচিলের খাওয়াবে, গরিব মিসকিন তাদের খাওয়া হয় না। তা গরিব মিসকিনের মর্যাদা কত বেশি, আল্লাহ গরিব মিসকিনকে কত ভালোবাসে। এই গরিব মানুষের মধ্যে এমন আছে আল্লাহওয়ালা মানুষ আছে, আল্লাহওয়ালা মানুষ আছে, তারা আল্লাহর খাঁটি বান্দা তারা আছে। হ্যাঁ, তা আল্লাহকে দেয়া, গরিবকে দেয়া মানে আল্লাহকে দেয়া। তা সেই গরিবকে সুদটা দেবে, কাকে দিচ্ছ তুমি পরোক্ষভাবে? তুমি কাকে দিচ্ছ? আল্লাহকে দিচ্ছ সুদের টাকা। সাবধান হয়ে যাও, খবরদার, এইসব মতি যেন না হয়। সুদের টাকা, আমার মোর্শেদ সুফিয়া জানগাছতে বলেছেন, সুদের টাকা, এ সরকারি টাকা আগুনে পোড়ানো যাবে না, পানিতে ফেলা যাবে না, এ সরকারি সম্পত্তি এগুলো। এগুলো যারা ওই হারাম মাল খায়, কাকচিল, তাদের মাংস কিনে খাওয়াও, তাহলে তোমার সুদের কাফফারা আদায় হবে। গরিবের দিলে তোমার কাফফারা আদায় হবে না, বরং গোনা হবে আরো বেশি। খুব সাবধান থাকতে হবে। হ্যাঁ, শয়তান তো আমাদের বেরাস্তা করে দেবে, প্রতিজ্ঞা করেছে আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালামকে ছাড়িয়ে।